আপনি কখনো এমন একটা অবস্থার মধ্যে ছিলেন যেখানে মনে হয়েছে যে আমি জানি না কোথা থেকে শুরু করব? এই লাইনটাই আমাদের আজকের গল্প, কারণ আমি নিজেও একসময় এই এক লাইনের মধ্যে আটকে ছিলাম। আমি তখন দিনরাত ভাবতাম কিছু একটা করতে চাই, কিন্তু কি করব, কোথা থেকে শুরু করব, একটা দিকেরও কোনো কনফিডেন্স পাই না। ফেসবুকে দেখি সবাই কিছু না কিছু শুরু করতেছে, কেউ ব্যবসা শুরু করতেছে, কেউ ফ্রিল্যান্সিং করছে, কেউ ইউটিউবে ভিডিও দিচ্ছে, আর আমি শুধু ভাবতেছি। তখন মনে হয়েছিল আসলে হয়তো আমার জন্য কিছুই না। একদিন মনে আছে, একজন জিজ্ঞেস করলো, তুমি সব জানো কিন্তু কাজ শুরু করো না, এর কারণ হচ্ছে তুমি ভয় পাও। আমি বললাম, ভয়? আমি কেন ভয় পাবো? সে বলল যে ভয় পাচ্ছ কারণ ভুল করবে বলে, ব্যর্থ হয়ে বলে এবং লোকজন হাসবে এই চিন্তা করে। তো আমি এটা নিয়ে পরে অনেক ভাবলাম এবং এটা নিয়ে চিন্তা করলাম, আসলে তো আমি কিছু কি জানতাম না? কাজ না করার পেছনের কারণ জানি না এটা না, এর কারণ হচ্ছে আসলে ভয়। তাহলে প্রশ্ন আসে, এই ভয়টা আসে কোথা থেকে? ভয় আসে আপনার ভবিষ্যতের ফলাফল নিয়ে চিন্তা থেকে। যেমন ধরেন আমি একটা ভিডিও বানাতে চাই, আর তখন আমরা কি ভাবি, যদি কেউ ভিউ না করে। এবার তখন চিন্তা করি যদি আমি একটা ব্যবসা শুরু করতে চাই, তখন চিন্তা আসে যদি ব্যবসায় লস হয়। এবার ধরেন আমি চিন্তা করতেছি আমি কিছু একটা শিখতে চাই, তখন চিন্তা করি যদি আমি না পারি। এই যদিটাই মানুষকে শুরু করতে দেয় না। তবে একটাই সত্যি, ভুল করে শুরু করা শুরু না করার চেয়ে অনেক ভালো। দুনিয়াতে যত সফল মানুষ আছে কেউই জানতো না কোথা থেকে শুরু করবে। প্রত্যেকেরই শুধু একটা ছোট জায়গা থেকে শুরু করেছিল। কেউ লিখে ফেলেছে একটা লাইন, কেউ বানাইছিল একটা ছোট ভিডিও, কেউ বানাইছিল ছোট একটা ডিজাইন, কেউ শিখেছিল একটা স্কিল, এবং সেটাই ছিল তার শুরু। আমরা ভাবি শুরু মানে হচ্ছে একটা বড় সিদ্ধান্ত। না, শুরু মানে হচ্ছে ছোট একটা নাড়াচাড়া। আপনি যতক্ষণ না একটুখানি কাজ করছেন ততক্ষণ ভয় আপনাকে ছাড়বে না। তাহলে সমাধানটা কি? যখন মনে হবে আমি জানি না কোথা থেকে শুরু করব, তখন কিছু না ভেবে শুধু ছোট একটা কাজ করে ফেলবেন। একটা কাগজ নেবেন, একটা নোটবুক নেবেন, একটা কাগজ নিয়ে নোটবুকে আপনার চিন্তাটা আপনি লিখে ফেলবেন। একটা ভিডিও আইডিয়া মাথায় আসছে, আপনি সঙ্গে সঙ্গে রেকর্ড করে ফেলতে পারেন। একটা ছোট পোস্ট আপনি করতে যাচ্ছেন, পোস্ট আইডিয়া মাথায় আসছে, একটা আপনি পেজ খুলবেন, একটা প্রজেক্ট ফাইল তৈরি করতে পারেন।
ইনস্ট্যান্ট আপনার কাজ শুরু করতে হবে। কারণ কাজটা যতই ছোট হোক না কেন, আপনার ওটাই হচ্ছে শুরু। আর শুরু মানে হচ্ছে কিন্তু দিক যে স্পষ্ট হয়ে গেলে এটা না, শুরু মানে হচ্ছে আপনার সামনের দিকে এগিয়ে যাওয়া। আপনি কি জানেন জীবনের সবথেকে শক্তিশালী লাইনটা হচ্ছে কি, আমি পারবো না? সব থেকে শক্তিশালী লাইনটা হচ্ছে যে আমি এখনই শুরু করছি। আপনি যখন এটা বলবেন, সাথে সাথে আপনার ভয় চলে যাবে, আপনার একটা দিক তৈরি হয়ে যাবে, আপনার শুরুটা হয়ে যাবে আজকে থেকে। তাই যদি এখনো মনে হয় যে আমি জানি না কোথা থেকে শুরু করব, তাহলে একটাই কথা বলুন, আমি এখনই শুরু করতেছি।